দীর্ঘদিন ধরে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে কার্যত তেমন কোনো যোগাযোগই ছিল না, কিন্তু ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার ক্ষমতা আসার পর থেকে দুদেশের মধ্যে সম্পর্ক উষ্ণ হতে শুরু করে। দুদেশের বাণিজ্যিক ও কূটনৈতিক সম্পর্ক ক্রমশ উন্নতি লাভ করে। দাবি ওঠে ঢাকা ইসলামাবাদ সরাসরি ফ্লাইট পরিচালনার। অবশেষে দুদেশের মধ্যে সরাসরি বিমান চলাচলের জট খুলতে শুরু করেছে। খুব শিগগিরই বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সরাসরি ফ্লাইট চালুর খবর জানালেন বাংলাদেশে সফররত পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী জাম কামাল খান। শুক্রবার চট্টগ্রাম চেম্বার অব কমার্সের মিলনায়তনে ব্যবসায়ীদের সঙ্গে এক আলোচনায় এ তথ্য জানান তিনি। জাম কামাল খান বলেন, কৃষি, বিজ্ঞান সহ বিভিন্ন খাতে উভয় দেশের যৌথভাবে কাজ করা এবং বিনিয়োগের সুযোগ রয়েছে। জানা যায়, আগামী চব্বিশ আগস্ট দুদেশের মধ্যে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ চুক্তি সই হবে। দ্রুত সময়ের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগের রোডম্যাপও করা হবে। পাক বাণিজ্যমন্ত্রী আরও বলেন, দুদেশের বাণিজ্যিক সম্ভাবনা ও সহযোগিতার ক্ষেত্র নিয়ে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ ও জয়েন্ট ইকোনমিক কমিশন কাজ করবে। এছাড়া চট্টগ্রাম ও করাচির সাথে সরাসরি ফিডার সার্ভিস লাভজনক করতে উদ্যোগ নেওয়া হচ্ছে বলেও জানান তিনি।